ট্যাগলাইনও কি, মেগা স্টার, অমুক স্টার, তুমুক স্টার। ও মাই গড, আপনাদেরকে ভাই স্যালুট।
আপনাকেও ভাই স্যালুট যে আপনি এখন শাকিব খানের জন্য সিনেমায় কাজ না পেয়ে শাকিব খানের স্টারডম নিয়ে কথা বলতেছেন। শাকিব খান তো সুপারস্টার, শাকিব খানকে মেগা স্টার তার দর্শকরা দিয়েছে। দেখেন ভাই ব্রাদার, প্রিয়তম সিনেমা যখনই সুপার ডুপার হিট হলো তখন কিন্তু এই চিত্রনায়ক আমিন খান তিনি বলেছিলেন যে আপনারা এত বড় স্টার, তাহলে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে দেখান। যখন তুফান সিনেমাটা আবারও ঈদে রিলিজ করলো তখন আমিন খান আরও খেপে গেল এবং বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে খোঁচা মেরে কথা বলা শুরু করে। এবং যখন দরদ সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ করে সুপার ডুপার হিট দিতেছে তখন শাকিব খানের স্টারডম নিয়ে চিত্রনায়ক আমিন খান মুখ খুললেন। দেখেন ব্যাপারটা, গতকাল ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের প্রসঙ্গ টানতেই তিনি বলেন, আমরা দেখি যে এখন দেখা যায় অমুক স্টার তমুক স্টার, এদেরকে এই ধরনের ট্যাগলাইন দেওয়া হয়। তো শাকিব খানকে তো দর্শকরা এগুলো ভালোবেসে দিয়েছে, আপনি নিজেও এই কথাটা খুব ভালো করে জানেন, কিন্তু তারপরও শাকিব খানকে খোঁচানোর জন্য আপনি কথাগুলো বললেন, কারণ আপনাদের হাতে এখন কোনো রকমের কোনো কাজ নাই। শাকিব খান একাই ইন্ডাস্ট্রি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সকল কাজ শাকিব খানের কাছেই আসে, যে কারণে আপনারা এখন বেকার বসে আছেন। আপনাদের কাছে ইন্টারভিউর জন্য গেলেই আপনারা শাকিব খানকে খোঁচা মেরে কথা বলেন, কারণ আপনারা যাতে আলোচনা আসতে পারেন। ভাই ব্রাদার দেখেন, আমিন খানকে কিন্তু শাকিব খান প্রচুর পরিমাণে সম্মান করে এবং আমিন খানও কিন্তু শাকিব খানকে অনেক ভালোবাসতো, কিন্তু বেশ কিছুদিন ধরে শাকিব খানকে নিয়ে যে ধরনের তিনি খোঁচাখুচি শুরু করছে এতে শাকিবিয়ানদের কাছে আমিন খান আসলে কালার হয়ে গেছে। কারণ আমিন খান যখনই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করলো এবং ঈদ কেন্দ্রিক বিষয়টা নিয়ে প্রশ্ন করলো, তখন কিন্তু শাকিব খান ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে দেখিয়ে দিছে যে শাকিব খান আসলে কত বড় স্টার। কিন্তু আমিন খান তারা মানতেই পারে না। ইন্ডাস্ট্রি আরও কিছু মানুষ আছে যারা কখনোই মেনে নিতে পারে না শাকিব খান বড় স্টার, তারা নিজেরা মনে করে তারাই বড় স্টার। কিন্তু শাকিব খান যে একাই এখন সিনেমা ইন্ডাস্ট্রিকে লিড করতেছে এবং তাদের যে কোনো বেইল নাই, কারণ তাদের হাতে কোনো সিনেমার কাজ নাই, তারা সিনেমায় কাজ পায় না বিদায় শাকিব খানের উপরে খেপে গেছে এবং শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করে, শাকিব খানকে বিভিন্নভাবে জ্বালায়, বিভিন্নভাবে খোঁচায় যাতে শাকিব খান মুখ খোলে। কিন্তু শাকিব খান একদমই চুপ থাকে, তিনি চুপ থেকে তার স্টারডম দেখিয়ে দেয়, যেমনটা আমিন খানকে দেখিয়ে দিল এবং আমিন খান সহ্য করতে না পেরে আবারও নতুন করে শাকিব খানকে নিয়ে খোঁচাখুচি শুরু করলো। যে আমিন খানকে শাকিব খান এত সম্মান করে, সেই আমিন খান যখন শাকিব খানকে খোঁচানোর জন্য স্টারডম নিয়ে কথা বলে তখন এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। তো ভাই ব্রাদার, আমিন খান যে কথাটা বলছে এই বিষয়ে আসলে আপনার এখন এই মুহূর্তে কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।